পাটোয়ারি এগ্রোর পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের এই খামারে সর্বমোট 100টির মতো গরু আছে। ঈদের জন্য প্রস্তুত 50টি গরুরও অধিক। এখানে সর্বোচ্চ 5 লক্ষ টাকার গরু আছে, সর্বনিম্ন 80,000 টাকা ঈদ উপযোগী গরু আছে। আমরা প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক খাবারে এই গরু বড় করে থাকি। আমাদের এখানে আমরা যেই মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত কাস্টমারকে টার্গেট করে গরু করা, আমাদের গরুগুলো কোরবানির জন্য নিরাপদ হবে এবং স্বাস্থ্যসম্মত হবে। আমাদের এখানে সাইওয়াল, ফিজিয়ান, দেশাল, ইন্ডিয়ান বলদ এবং
আমার এই গরুটার নাম হচ্ছে মন্টি। আমরা 2021 সালে ওকে এনেছিলাম। একে বেসিক্যালি কিনেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার 22 মৌজা হাট থেকে। তো তখন এটা যথেষ্ট ছোট ছিল। তো 3 বছর এখন আমরা লালন পালন করেছি। এখন এর বডি ওয়েট 600 প্লাস। আশা করা যাচ্ছে 9 মনের মতো মাংস আছে। এই বছর ইনশাল্লাহ আমরা এটাকে বিক্রি করার জন্য প্রস্তুত করেছি। আশা করা হচ্ছে 9 মনের উপরে মাংস হবে। এবং আমরা একে বেসিক্যালি যে খাবারগুলো দিয়ে থাকি, প্রাকৃতিক খাবারের মধ্যে ঘাস আর সাইলেজ আমরা বেসিক্যালি দিই, আর দানাদার খাবার আমরা কিছুটা তাকে দিই। তো তার দৈনিক এখন 8 কেজির উপরে খাবার তার লাগে। আর আমাদের গরু কোনোটার ভিতরে আমরা স্টেরয়েড ইউজ করি না, অথবা নির্ভেজাল কোনো কিছু ইউজ করা হয় না। সেক্ষেত্রে গরুর যেহেতু স্টেরয়েড ইউজ করে, গরুর মাংসের যে টেস্ট সেটা আসলে নষ্ট হয়ে যায় এবং গরুতে পানির পরিমাণ, গোস্তে পানির পরিমাণটা বেড়ে যায়। সে কারণে দেখা যায় যে অনেক সময় ওয়েটটা অনেক বেশি দেখায়। কিন্তু আমাদের গরুগুলো যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, এটাতে যে ওয়েট আপনি আছেন এটা 60% ধরা যায় যে গোস্ত পাওয়া যাবে। সেই হিসাবে এখানে 9 মনের মতো মাংস আছে। তো এই বছর আমরা এটা দাম রেখেছি 4.5 লাখ টাকা। আশা করছি ক্রেতাদের কিছু ভালো কিছু দিতে পারবো।
পাটোয়ারি এগ্রো ফার্মে আমরা হচ্ছে কুরবানির প্রস্তুতি গরু বিক্রি করার জন্য 40টা গরু প্রস্তুতি করছি এবং দেশীয় খাবার দিয়ে আমরা গরুগুলোকে তৈরি করছি, যেমন সাইলেজ ভুট্টা থেকে তৈরি করছি এবং ঘাস এবং মিক্সড ভুসি, দানাদার জাতীয় খাবার এবং সুষম খাবার খাওয়াই গরুকে এবং নিয়মিত 3 বেলা গরমে গরুরে গোসল করাই মোটরের পানি দিয়ে এবং ব্লিচিং পাউডার দিয়ে ফ্লোর পরিষ্কার করানো হয়।
নাহলে শেড বিক্রি হয়ে যায়।
এবং আমাদের এখানে 3 মণ 4 মণ থেকে শুরু করে সর্বোচ্চ 9 মণ পর্যন্ত গরু আছে, যার দাম হচ্ছে 4.5 লক্ষ টাকা। এবং
সকালবেলা
ঠিক আছে, তাড়াতাড়ি ভাত খাইতে গেলে গলাত লাগে আবার মরে যাবে।